গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। দুইজনে চা নিলাম, চা এখন ঠান্ডা হচ্ছে। আর তোমাদের দাদার চা আবার এখান থেকে নিয়ে বাইরে দিয়ে এসেছি। তোমাদের দাদা বাইরে রয়েছে, ওই যে রসুন আদা এসব কাটছে। তো এই যে ব্যাগ থেকে যে আওয়াজ পাচ্ছ না, ঠক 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 ঠক, তো ওটা হচ্ছে আমার বর কাজ করছে। তো কিছু করার নেই বন্ধুরা, আমাদের তো একটাই ঘর, তো ঘরের মধ্যে আর শীতকাল বাইরে কাজ করতেও পারবে না। তো একটা ঘরের মধ্যে সে তার কাজ করছে, আমি এই যে ভয়েস দিচ্ছি, আমিও আমার কাজ করছি। তো আমার কাজটাই যদি একটু পরে করতাম তাও হতো, কিন্তু আমার কাজটাও করতে হবে, পরে আর হয়তো হবে না। আর আমার বরের কাজটাও আগে করতে হবে, ওই কাজটা বন্ধ করলে চলবে না। তো ওটার জন্যেই পেটে দুটো ভাত জোটে, ওটা বন্ধ করলে তো চলবে না। তো তোমরা একটুখানি মানিয়ে নিও। তো যাই হোক বন্ধুরা, এই যে ওই আওয়াজের মধ্যেই আমি কাজ করছি। আর এই যে বিছানা গোছানো হয়ে গেছে, তো বিছানা গুছিয়ে এখন চলে যাব ঘরটা ঝাড় দিতে। আমি না ঘরটা পরেই ঝাড় দিই, তো বিছানার যে নোংরাগুলো পড়ে সেইগুলো তো নিচে পড়ে, ওই জন্যই পরে ঘরটা ঝাড় দিই, আগে আমি বিছানা তুলে নিই। তো সকালবেলা নাকি নিয়ম আগে ঝাড় দেওয়া, কিন্তু আমি আর সেটা করি না। বাসি বিছানা বিছানা নোংরাগুলো তো নিচে পড়ে, তখন কি হবে। তো তোমাদের দাদার সাথে গল্প করছি আর কাজ করছি, কিন্তু তোমাদের দাদা বাইরে বসে রয়েছে। বসে রয়েছে বলে সে চুপ করে বসে নেই, সে পেঁয়াজ কাটছে, আদা কাটছে, রান্নার সরঞ্জাম সে জোগাড় করছে। না, সরঞ্জাম বললে ভুল হবে, রান্নার জোগাড় করছে, মানে কেটে দিচ্ছে। বন্ধুরা অনেকক্ষণ পরে আসলাম, এই যে ডাল বসিয়েছিলাম, তো একজন আসলো, তার সাথে এত গল্পে মেতেছিলাম, তো গ্যাসটা অফ করে দিয়েছিলাম। তো এখন আবার গ্যাসটা জ্বালালাম। তো ডাল তো বসানো হয়ে গেছে, আর তোমাদের সামনেও আসিনি। আর আজকে রান্না বান্নার তো মোটামুটি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর কি হবে, কালকে রাত্রে তোমাদের দাদা বাড়ি এসেছে, তো বলছে কি মাছের তেলের যে পেটা ছিল সেটা রান্না করে আমি না, সেই রাত্রিবেলায় লাফিয়ে উঠেছি যে রাত্রেই খাবো। তো বলছে না আজকে তো চিকেন আছে, চিকেনটা থাক কালকে খেও। তো এই যে মাছের যে তেলটা সেটা এখন বের করলাম। আর এই যে দেখতে পাচ্ছ এই যে ডাল কিন্তু এই দেখো, এই দেখো ঠান্ডা হয়ে গেছে, আবার গ্যাসটা জ্বালালাম। তো এইটা আবার গরম হতে বা ফুটতে কত টাইম লাগবে জানি না। তো যাই হোক, গল্পে খুব মেতেছিলাম। আর এই যে তোমাদের দাদা পেঁয়াজ কুচি দিয়ে গেছে, আদা কুচি দিয়ে গেছে, আর লঙ্কা কুচিয়েছে। আর এর মধ্যে লঙ্কা না, রসুন কুচিয়েছে, লঙ্কাটা আমি কুচাবো। আর এইটার মধ্যে দেবো হচ্ছে বেগুন কুচিয়ে তেল পটকার মধ্যে। আর ডালের জন্য বেগুন ভাজা হবে, আর ডালে টমেটো দেবো। আর এই যে দেখো তেল পটকাটা, তো এইটা রান্না করবো। আর এই দিয়ে যেন তো ভাত খাওয়া যাবে, মানে সত্যি কথা গরম গরম ভাতের সাথে এটা দারুণ লাগে। তো চলো এবার রান্নাটা করে নিই।
ভেবেছিলাম কি বন্ধুরা, ডালটা বসাবো, ডাল বসিয়ে বাড়ির যে অন্যান্য কাজ সেই কাজগুলো সেরে নেব। তো অন্যান্য কাজ বলতে ওই যে বোতলগুলো পরিষ্কার করা, জল ভরা, তারপরে ঠাকুর বাসনগুলো মেজে উবুর দেওয়া, এই কাজগুলো আগে সেরে নেব। তো কী হলো, ওই যে গল্পে বসে পড়লাম, তো গল্প বসে গিয়ে সমস্ত কিছুই দেরি হয়ে গেলো। আর তোমরা কোনোদিন আমার শুনতে পারবে না যে আমার তাড়াতাড়ি হয়েছে। যেদিনকে ভাবে কি আজকে নিশ্চয়ই কাজ আগে আগে হয়ে যাবে, তো সেদিনকেও আমার আগে আগে কাজ হয় না। তো কোনো না কোনো কারণে সেই দেরিতেই পৌঁছে যাই, সেই লাস্ট ট্রেনের লাস্ট ট্রেনটা ধরি। লাস্ট ট্রেনটা বলতে ওই দৌড়াতে দৌড়াতে দোকানে যাই, তো খুবই দেরি হয়ে যায়। আর আজকেও কিন্তু সেটাই হয়েছে। আজকে তো তোমাদের দাদা বললো যে ডাল ভাত করো আর মাছের যে তেল পটা সেইটা করো। তো মাছের তেল পটা তো কালকের থেকেই মানে ব্যবস্থা ছিল, আর ডালটা আজকে বলেছিল যে ডাল ঘটিতে ডাল সিদ্ধ দাও। তো আমার আবার ইচ্ছা ডাল ঘটিতে ডাল সিদ্ধ না, আজকে খাবো হচ্ছে টমেটোর ডাল। তো যেহেতু সমস্ত কিছু শুকনো শুকনো, ডাল ঘটিতে যদি ডাল সিদ্ধ করি সেটাও তো শুকনো, ওই জন্য আজকে টমেটোর ডালটা আমার ইচ্ছাতেই হলো। তো এই যে দেখো ফোড়ন দিলাম শুকনো লঙ্কা আর একটুখানি সর্ষে দিলাম। সর্ষেটা একটু কিন্তু হাতা দিয়ে ঘষে দিলে, ডলে দিলে তাহলে গন্ধটা ভালো বেরোয়। তো যাই হোক, এই ভেবেছিলাম যে এই এই রান্না হবে, তাড়াতাড়ি কাজ হয়ে যাবে, ডাল বসিয়ে আমি অন্যান্য কাজ করতে পারবো। কিচ্ছু হলো না, সেই দেরিতেই আমি পৌঁছালাম, লাস্ট ট্রেনই আমার ধরতে হলো। আর দেখো ডালটা হয়ে গেছে, ধনে পাতা দিয়েছে। আর এই ডালটা এরকম অবস্থায় গরম গরম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো অন্য অন্য সময় আমি কিন্তু খাই, আজকে খাইনি। গরম গরম ডাল বাটি করে চুমুক দিয়ে এত ভালো লাগে বন্ধুরা। আর এই ডালটা ভীষণ ভালো হয়েছিল আজকেও। আর বললাম না আজকে রান্না হচ্ছে তেল পটকা ভাজা, মাছের তেল পটকা ভাজা আর হচ্ছে ডাল। তো মাছের তেল পটকা ভাজা তো বসিয়েছি, রসুন পেঁয়াজ আর আদা কুচি সমস্ত তোমাদের দাদা কেটেই দিয়েছে। আর বেগুনটা একটু ভেজে তুলে রেখেছি, বেগুনটা শেষের দিকে দেবো। আর খুব ব্যস্ত তোমাদের দাদা, তারাও দিয়েছে, আর আলু সিদ্ধ দিয়েছি ভাতের মধ্যে দেখলেই। তো আলু মাখতে মাখতে তোমাদের দাদাকে খাবার দিতে চলে এসেছি। ও কিন্তু একবার ডাক নিল যে তুমি ভাত দেবে না, আমি দোকানে চলে যাব। তো তাড়াতাড়ি করে অর্ধেক আলু মেখে আমি চলে আসছি ওকে ভাত দিতে। দেখো দৌড়াচ্ছি। তো বন্ধুরা এই যে ভাত হয়ে গেছে আর আলু মাখতে মাখতে চলে এসেছি। তোমাদের দাদা বলছে খাবার দেবে না দেবে না, দেরি হয়ে যাচ্ছে ওর। তো এই দেখো আলুটা এই তেল অবধি দিয়েছি, আর এই যে পেঁয়াজ মিয়াজ সমস্ত নিয়ে এসেছি। তো চলো ওকে ভাত দিয়ে নি। জানো তো বন্ধুরা, ডালটা এত সুন্দর হয়েছে, তোমাদের দাদা শুধু ডাল ভাত খেলো, পাশে কিন্তু আলু মাখা রয়েছে, আলু মাখাটা ও শেষে খাবে। তো ডাল ভাত দিয়ে খেয়ে যাচ্ছে। আর মাছের যে তেল পটকাটা সেটা তো কালকের থেকে ব্যবস্থা করা ছিল, কিন্তু মাছের তেল পটকা খেলোই না, বললো আমি রাত্রে এসে খাবো। আর বেগুনও নেয়নি, বেগুনটাও আমার এখন দিতে হবে। তো আমি তো খেয়াল করিনি সে বেগুন নেয়নি, তো এখন আবার বেগুন দিলাম। আর ডালটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল, টমেটোর ডাল তো ভালোই লাগে, আর আজকে যেন একটু বেশি ভালো লাগলো।
কাজ হলো বন্ধুরা, আজকে আজকেও দেরি হয়ে গেছে। তোমরা কোনোদিন শুনতে পারবে না যে আমার আজকে তাড়াতাড়ি হয়েছে। তো আজকে ভাবলাম কি ডাল বসিয়ে অন্যান্য কাজগুলো করব। তো ওই যে বললাম যে একজন এসেছে, তার সাথে না হলো পঁয়তাল্লিশ মিনিট গল্প করেছি। এবার সেও তো গল্প করছে, আমি তো তাকে বলতে পারছি না যে যেতে, তো ওই জন্য গল্পই হয়ে গেছে। আর সে বললো কি লাস্টে বললো যাওয়ার সময় আজকে আমার তাড়া নেই, রান্নার রান্নার চিন্তা নেই, রান্নার চিন্তা নেই, কেননা তার রান্না রয়েছে কালকে। তো এবার আমি মনে মনে বলছি আমার বরের তো তাড়া ছিল, কেন দোকান যাবে। তো তোমাদের দাদা একটু ডাকও নিয়েছে আজকে, যে খেতে দেবে নাকি এমনি চলে যাবো। তো চলো, ফুল ফুটেছে আজকে, যাবো ফুল দেখিয়ে নি। দেখো হাওয়াতে কি সুন্দর দুলছে, এই একটা ফুটেছে, একটাতেই সন্তুষ্ট। ব্যাক ক্যামেরা ভিডিও করছি, আমার ফ্রন্ট ক্যামেরা খারাপ হয়ে গেছে বুঝেছো। এই যে হাতে ধরেছি স্ট্যান্ড, কি করে আসবে আসছে কি না আদৌ আমি জানি না কিন্তু। তো ফ্রন্ট ক্যামেরায় এই একটা সুবিধা যে নিজেকে দেখা যায় আর ভিডিও করা যায়, কিন্তু আমি দেখতে পাচ্ছি না। তো যাই হোক, এই যে দেখো ফুল তুলছি, আর অনেক দিন থেকেই ঝাপসা ঝাপসা ভিডিও আসছে, ভিডিওতে না ঝাপসা ঝাপসা আসছে। তো আজকে দেখি, আর ছেলে বলো কি তোমার মেন ছেলেরই ভিডিও দেখছি, দেখতে দেখতে বলছে কি মা ভালো লাগছে না, তুমি আমার ফোনটা নিয়ে ভিডিও করো। ওই যে ওর একটা ফোন আছে না, যেটা এখন কিনে দিয়েছে একটা ফোন, তার বদলে আগের যে ফোনটা সেটা তো ঘরেই রয়েছে। তো বলছে ওই ফোনটা ভিডিও করো আর এইটা এইটার মধ্যে এডিট করো, মানে এই ফোনটা আমি যেটা এখন ইউজ করছি এটা এডিট করো, তাহলে ভিডিও পরিষ্কার আসবে। তো দেখা যাক, এখন আমি তো এই যে ব্যাগ থেকে করতে পারি না ভিডিও, তো মুখটা আমার আসছে কিনা সেটাও জানি না। তো চলো বন্ধুরা, ফুল তোলা গেছে, এবার পুজো করি, করে তারপর আসছি। এবার ভাত খাবো। আর এই যে দেখো ছেলে কোথায় গেলি রে? ও তুই চলে গেছিস? তোর ছেলে স্নান করে চলে এসেছে। আর এই যে মাছের তেল পটাটা একটুখানি গরম করলাম, মাছের তেল পটা একটুখানি গরম গরমই ভালো লাগে। আর তোমাদের দাদা ওই যে খেয়ে গেল না, আমি বললাম যে একটুখানি খেয়ে যাও, খেলো, খেয়ে গেল না। ওই যে ডাল ভাত পেয়েছে তো, আর টমেটোর ডালটা সত্যি খুব ভালো হয়েছে, তো ওই ডাল ভাত দিয়ে খেয়েছে। বলে কি আমি যদি এখন তেল পেটাটা আগে আগে খেয়ে নিই তাহলে আমার ডালটাই ভালো লাগবে না। তো ডাল আলু মাখা আর পাঁপড় দিয়ে ভাত খেয়ে গেছে। আর ফ্রিজে রয়েছে বাঁধাকপি মুড়োটা, ওর মাছের মাথাটা সেটা তো রয়েইছে, খেলো না, ওগুলো নামাতেই দিল না। তো তেল পটাটা বললো, পেটাটা বললো রাত্রিবেলা এসে খাবো।
তো আমরা তো এখন খাবো, আর এই জিনিসটা দিয়ে অনেকটা ভাত খেতে পারবো। আর ডাল খেতে ইচ্ছে করবে না হয়তো, তবু লাস্টে চুমুক দিয়ে আজকে ডাল খাবো। ওটা দিয়ে পুরো অনেকখানি ভাত খাওয়া যাবে। আর একটুখানি গরম করলাম, ছেলে স্নান করতে গেছে, এই ফাঁকে একটুখানি গরম করলাম। তো চলো কি কি রান্না করেছি সেটা একটুখানি দেখিনি, তোমরা জানো তবু দেখিনি। আর কি বলো তো, এই দেখো এতক্ষণ ছাদে ছিলাম, পুরো পরিষ্কার ভিডিও আসছিলো, আর এখন ঝাপসা আসছে। তো খুবই অবস্থা খারাপ ক্যামেরাটার, আর ক্যামেরা কিনবো না, এই ফোন কিনবো না, ক্যামেরা না, ক্যামেরা তো নেই, কিন্তু আর ফোন কিনবো না অন্তত ভিডিও করার জন্য। তো চলো দেখিনি, এই মাত্র জাস্ট নিয়ে আসলাম এটা গরম করে। তো এই হচ্ছে মাছের তেল পেটা ভাজা, রসুন পেঁয়াজ আর বেগুন। বেগুনটা শেষের দিকে দিয়েছি, তোমাদের আর তখন যখন বেগুন দিয়েছি তোমাদের আর দেখাইনি। বাবা গরম গো। তো কাঁচা লঙ্কা পেঁয়াজ আদা রসুন সমস্ত দিয়েছি। এই হলো ভাত, দাঁড়া খুলে নি। এই হলো পাঁপড় ভাজা, আর এটা হলো পাতলা করে, খুব পাতলা না কিন্তু আবার পাতলা মুসুর ডালটা না এরকম পাতলাটাই ভালো লাগে। আর টমেটো যদি পরে বা আম যদি পরে এরকম পাতলা পাতলাই ভালো লাগে। তো এটা হলো টমেটো দিয়ে মুসুর ডাল, আর ধনে পাতা দিয়েছি, ধনে পাতা দেওয়াতে আরও বেশি স্বাদ বেড়ে যায় টমেটোর ডালে। আর আমার ছেলে, তোমরা তো এতদিন ধরে ভিডিও দেখছো, তোমরা জানোই আমার ছেলে ডাল হলে আলু সিদ্ধর খোঁজ করেই। তো এই কারণে ওর জন্যই আলু সিদ্ধ করেছি, কিন্তু আমরাও খাবো, আমরাও ওর মতনই অভ্যেস হয়ে গেছে আমাদেরও, ডালের সাথে একটু আলু মাখা লাগে। আর এই হচ্ছে বেগুন ভাজা। তো চলো এই হচ্ছে আজকের রেসিপি, কিন্তু বেশি ভাত খাওয়া হবে এইটা দিয়ে আজকে। আর ওই দেখো আমি কি আনতে গিয়ে আমি কি নিয়ে আসলাম, এইটা নেবো তা না নিয়ে এইটা নিলাম। বাবা ভাত কি খাবি এখন? দেখো বাচ্চাদের মতন কি করছে আমার ছেলে,
মশা মাছি আর কি করবে?
খেলছিস মশার সাথে আমার তো মনে হচ্ছে।
বাদ বাড়া আসছে।
খাওয়া দাওয়া সেরে এবার বেরিয়েছি পার্লারের উদ্দেশ্যে। আর জানো তো এইখানে একটা কুকুর আছে, এই দেখো এই কুকুরটা বাইরের কুকুর, পাড়ার দুটো কুকুর কেউ একসাথে তারা চোর, এত বড় জোর। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমার ভিডিওর ক্যাম মানে কোয়ালিটি তো একদমই ঝাপসা আসছে। আর এইভাবে কতদিন ভিডিও করবো আমি জানি না, তবে ভিডিও করার জন্য আমি আর মোবাইল কিনবো না। আর তোমরাও দেখতে পাচ্ছ আমি কিন্তু কারোর ঘরেই যাচ্ছি না, খুব কম একজন দুজনের ঘরে যাচ্ছি। তো এইভাবে ভিডিও করা যায় না, আর নিজের যে মনের ইচ্ছা ভিডিও করা সেটাও আর নেই আগের মতন। চায়ের এখানে চলে এসেছি বন্ধুরা, হাত পা ধুলাম, হাত পা ধুয়ে চা করতে, আগে তো আমি চাই করি, চা করতে চলে এসেছি। আর আজকে কি ভুল হয়েছে জানো, ছেলে বক বক করবে, বক বক করবে না কিন্তু শীতকালে অসুবিধে লাগবে না। ভুল করে লিকার চা সন্ধ্যেবেলায় করি, ছেলে লিকার চা পছন্দ করে, তো ভুল করে চা পাতা বেশি দিয়ে দিয়েছি। তো এবার চা পাতা বেশি দিয়ে দিয়েছি, সেটা তো আর কমানো যাবে না, জলের মধ্যে দিয়ে দিয়েছি, আর কমানো যাবে না। কিছু করার নেই, এখন দুধ চাই বানিয়ে বানিয়েছি, আর দুধ চাই ছেলেরও খেতে হবে, ভুল হয়ে গেল। তো বন্ধুরা এই যে চা করে নিয়ে এসেছি, আর চাটা দেখে মনে হচ্ছে ভালোই হবে। তো যাই হোক, কিছু বলবে না ছেলে, কেন বলো তো, তোমাদের দাদা থাকলে একটু দুধ চা পছন্দ করে তো, আর শীতকালে একটুখানি দুধ চা খেলে অসুবিধা হয় না। কিছু বলবে না কেন বলো তো, মামা বাড়ি যায় তো, মামা বাড়িতে তো দুধ চা খায়, র চা খায় না মামা বাড়িতে, তো মামা বাড়ি গিয়ে তো দুধ চাই খেতে লাগে। একটু জল নিয়ে বসি, দুধ চাই খেতে লাগে। দশটা বাজতে দশ মিনিট বাকি, দেখো। তো ওখানে যদি খেতে পারে, আমার কাছে অত জোর খাটালে হবে না আজকে অন্তত। তো যাই হোক বন্ধুরা, এই এখন আমি একা একাই চা খাবো, ছেলে তো গেছে কোচিনে, তো কোচিং থেকে আসলে ওকে দেবো। আর চাটা মনে হচ্ছে ভালোই হয়েছে। তো চলো বন্ধুরা, আজকে ছেলেও চলে এসেছে বন্ধুরা, ও গেছে হাত পা ধুতে। তো এই যে আমার চা আর ছেলের চা, আর এই হচ্ছে বিস্কুট ছেলের। কি জানি বিস্কুট খেতে চায় না, চায়ের সাথে একদমই বিস্কুট নেয় না। তো চলো ও আসুক। জলের বোতল নিয়ে আসি ভাবি, জলের বোতল আনিস। আজকে ওই যে লিকারটা কি হয়েছে বলতো, চা পাতা দিতে গিয়ে বেশি চা পাতা পড়ে গেছে।
বেশি
তুই তো খাস, মামা বাড়িতে তো খাস,
দুধ চা খাই সেরকম না, প্রবলেম নেই।
প্রবলেম নেই তো? আচ্ছা ঠিক আছে যাক।
আমি কি বল অ্যাভয়েড করি, because বেশি খেলে তো শরীর খারাপ হয় না।
না ছোটোবেলায় তো খেতিস না, তোর জন্যই তো রচা খাওয়া শুরু করেছি। তো চলো বন্ধুরা, ছেলের কোনো প্রবলেম নেই বলে দিয়েছে, তোমরা শুনতে পারলে। আর এখন একটুখানি অভ্যেস হয়েছে, তোমাদের দাদা ওই একটু মাঝে মাঝে দুধ চা খেতে চায়, তো দুধ চা মাঝে মাঝে করি, তো তখন তো ছেলে খায়। তো চলো পরে আবার আসছি। তোমাদের দাদা এসে গেছে বন্ধুরা, আর এই যে দাদার জন্য এখন চা গরম করে দিচ্ছি। তো তো চা গরম করে দিচ্ছি, আর এই যে ভাতও বসিয়ে দিয়েছি। এখন কিন্তু বাজে এগারোটা। আর দেখেছো তোমাদের দাদার কাণ্ড? তো এই দেখো কত কড়াইশুঁটি এনেছে, কত এনেছো গো?
এক কিলো ছশো।
কি
এক কিলো ছশো।
বাপ রে বাপ, দেখো কড়াইশুঁটির কচুরি, কড়াইশুঁটি কড়াইশুঁটির কচুরি নিয়ে চলে এসেছে। কচুরি না তো বউ তো পারে না কচুরি টচুরি বানাতে, ওই কড়াইশুঁটি সিদ্ধ করে খাওয়া হবে। তো চলো ওকে আগে চা দিয়ে নি। কি গো একটু আলগা করে রাখবো? এখানে ঢেলে রাখলাম। কাকগুলো তো আবার টানে, তো জ্বালা আছে গো। এই দেখো এই যে এইখানে বক্স জালার মধ্যে রাখলাম এখন বর্তমান, আলগা থাক, ভাপে না তো নষ্ট হয়ে যাবে। তো অনেক কড়াইশুঁটি দেখেছো, ও ছাড়িয়ে কৌটার মধ্যে ভরে রেখে দেবো ফ্রিজে। তো চলো বন্ধুরা, তোমাদের দাদা এসে গেছে, আর ভাতটাও উঠ দেবো। আর এখন বাজে তো অনেকই বাজে, এগারোটা পনেরো হয়ে গেছে। তো চলো এখন ভিডিওটা শেষ করি। আর রাত্রিবেলায় ওই যে মাছের যে তেলটা সেটা গরম করব, আর ডাল আছে, পাঁপড় ভাজা, তো এই আর রাত্রিবেলায় খাওয়া দাওয়া হবে। তো চলো আজকের মতন গুড নাইট তোমাদের সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো আর হাসতে থেকো। তো টাটা, এই সবাইকে একটুখানি দেখিয়ে দিই। তো চলো আজকের মতন গুড নাইট।